হাই বন্ধুরা, আজকে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। এটি হলো একটি আরবিক ট্রেডিশনাল খাবার ChickenKabsa. তো এটা আমরা বাড়িতেই বানিয়েছি। দেখুন মাংসটা কত সুন্দর এবং কত স্পাইসি জুসি হয়েছে এবং খেতে খুবই সুস্বাদু। আপনারা চাইলে এটা বাড়িতেও ট্রাই করতে পারেন। দেখুন এর সঙ্গে স্যালাড নিয়ে নিয়েছি এবং একটু মাংস টুকরো নিয়ে নিয়েছি। ও খেতে যা লাগে না, দারুণ। আপনি চাইলে এটা ট্রাই করতে পারেন বাড়িতে। চলুন দেখা যাক কিভাবে আমরা বানালাম।
প্রথমে কুকিং অয়েল নিয়ে নিলাম 500 গ্রামের মতন এবং গোটা ফোড়ন আমি দিচ্ছি। কাঠদানা আছে, ডালচিনি আছে এবং গোটা জিরে আছে এবং গোলাপের পাপড়ি আছে এবং বড় এলাচ, ছোট এলাচ, জয়ত্রী। এবার হালকা আমরা ভেজে নেবো। তেজপাতাও দিয়েছি, হালকা ভেজে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে, দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার আমরা কেটে রাখা পেঁয়াজটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটাও আমরা ভালোভাবে ভাজবো যতক্ষণ না হালকা বাদামি কালার আসে। দেখুন পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। আদা রসুন পেস্ট অ্যাড করে দিলাম। আদা রসুনটাও ভালোভাবে ভেজে নেব। আদা রসুনটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাংস অ্যাড করে দেবো। তো 1 কিলো আমি মাংস নিয়েছিলাম। বড় বড় পিস করে নেবেন। চিকেন কাবসাতে বড় বড় পিসই প্রয়োজন হয়। আর মাংসটাকে আমরা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ কষে নেওয়ার পরে বন্ধুরা আমরা এবার মাংসের মধ্যে লবণ অ্যাড করে দেব স্বাদ মতন।
লবণ অ্যাড করে আবার ভালোভাবে কষবো, লবণটা যাতে মাংসের সর্বস্তরে পৌঁছে যায়। এবার মশলাগুলো অ্যাড করছি একে একে, হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা এবং ধনে গুঁড়ো। মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে আমরা এবার কষবো মাংসটিকে। দেখতেই পাচ্ছেন মাংসের কালার কত সুন্দর আসছে। এটা মিনিট 15-র মতন মাংসটিকে আমরা ভালোভাবে কষে নেব। কিছুক্ষণ কষার পরে এবার টমেটো কুচি আমরা রেখেছিলাম, টমেটো কুচিটাকে অ্যাড করে দিলাম। টমেটো কুচি অ্যাড করে দিয়ে আমরা ভালোভাবে এবার কষবো হাই ফ্লেমে। অন্যদিকে আমরা বাসমতি রাইস নিয়েছি 1 কিলো। বাসমতি রাইসটাকে আমরা ভিজিয়ে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসটা আমরা ভালোভাবেই কষে নিয়েছি এবং কেটে রাখা কাঁচা লঙ্কা সেটাকেও অ্যাড করে দিলাম। আর খানিকক্ষণ কষলেই আমাদের মাংসটা হয়ে যাবে। কিছুক্ষণ কষার পরে এবার টক দইটা অ্যাড করে দিলাম। এবার আমরা কিছুটা জল অ্যাড করে দেবো। মাংস প্রায় হয়ে এসেছে, এবার আমরা জলটা অ্যাড করে দেবো। আমরা মিনিট 5-এর মতন ঢাকনা দিয়ে রাখবো। 5 মিনিট পর আমরা ফিরে আসলাম। দেখুন মাংস আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসগুলো আমরা এক এক করে তুলে নেব।
দেখুন মাংসগুলো আমরা এক এক করে তুলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমরা ওই মাংসর জলের মধ্যে আরও জল অ্যাড করে দিলাম, দিয়ে আমরা চালটাকে ভালোভাবে জল ঝরিয়ে নেব। চালটা প্রায় আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে আমরা অ্যাড করে দিলাম
মাংসটা দাও। তো আসাম পাসাম না, অতই চচ্চড়ি হয়ে যাবে। না দইটা দিয়ে লেটে দাও।
এবং ভালোভাবে চালটিকে আমরা ভিজিয়ে দেবো এবং পরিমাণ মতন লবণ দিয়ে দেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে একটা।
চলো।
এবার আমরা ঢাকনা দিয়ে দেবো 15 মিনিটের জন্য। অন্যদিকে আমরা মাংসটিকে ম্যাগনেট করব, মাইক্রোওভেনে দিয়ে আমরা ম্যাগনেট করব। দেখুন মাংস আমাদের সাজানো রেডি। এবার আমরা মাইক্রোওভেনে দিয়ে দিলাম 15 মিনিটের জন্য।
হয়েছে কি একটা লাগা।
আমরা ওটিকে মাইক্রোওভেনে দিয়ে দিলাম টাইম সেট করে।
ওতেই দিবি।
অন্যদিকে আমরা চালটা যে দিয়েছিলাম সেটি একবার খুলে দেখে নেব কতটা জল আছে কি না আছে। দেখতেই পাচ্ছেন হাফ বয়েল হয়ে গেছে। এবার আমরা ঘি অ্যাড করে দেব। আমি এটা রেড কাউ ঘি ইউজ করেছি, আপনারা চাইলে দেশি ঘিও ইউজ করতে পারেন।
লাগা।
এবং হালকা করে নেড়ে এবং ঢাকনাতে একটি কাপড় দিয়ে বন্ধ করবেন যাতে ওর বাষ্প না বাইরে বেরোতে পারে। দেখুন মাইক্রোওভেনে 15 মিনিট হয়ে গেছে। এর আমি খুলব। দেখুন মাংসটি কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি ম্যাগনেটের জন্য প্রসেসিং করছি। প্রথমে টক দই নিয়ে নিলাম, ওতে সামান্য রিফাইন তেল দিয়ে দিলাম এবং হালকা লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং হালকা কাবাব মশলা দিয়ে দেব। দিয়ে মাংসটিকে আমি ম্যাগনেট করে নেবো এক এক করে। দেখুন মাংসগুলো আমার ম্যাগনেট করা শেষ। এবার আমি মাইক্রো ওভেনে দিয়ে দেব 15 মিনিটের জন্য।
দেখে লেটে বসেছে।
বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখব। দেখুন মাংসটা কত সুন্দর লাগছে। মাংসটি আমার পুরো কাবাবের মতন পোড়া পোড়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি চিকেন কাবসায় মাংস এইরকমই সার্ভ করা হয়। বন্ধুরা, অন্যদিকে আমার চাওয়ালটাও হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এবং নিচে জল আছে নাকি আমি চেক করে নেবো, জলও নেই। কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে দেখুন। বন্ধুরা, রান্না আমার কমপ্লিট, এবার খাওয়ার পালা। চলুন, কত সুন্দর ঝরঝরে চালটা হয়েছে দেখুন। ঠিক খেতে খুবই সুস্বাদু। এবার চিকেনগুলো এক এক করে উপরে সাজিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং এর সঙ্গে আমি অন্য জায়গায় স্যালাড তৈরি করে নিয়েছিলাম,
ভাত এতে আছে হাঁস।
স্যালাড নিয়ে নিলাম।
হাঁস কি এখন খেতে এসছে?
চলুন এবার খাওয়া যাক। প্রথমে মাংসটিকে একটু আমি ভেঙে নিলাম। দেখুন মাংসটি কত সুন্দর বয়েল হয়ে গেছে।
সব বিড়ালের পা দেখো। ওকে দাও, ঘর চলে যাও।